নমস্কার, আজকের অনুষ্ঠানে আলোচনা করব 2024 সাল মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কেমনভাবে যাবে। মেষ রাশির কেরিয়ার, মেষ রাশির ম্যারিড লাইফ, শিক্ষা, প্রমোশন, স্বাস্থ্য, চাকুরি বা ব্যবসার কন্ডিশনটা কেমন থাকবে এবং প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে আজকের এই অনুষ্ঠানে আলোচনা করা হবে। তাই আমি প্রত্যেককেই অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। দেখুন, 2023 শেষ হওয়ার মুখে এবং 2024 সাল নতুন বছর আপনাদের খুব ভালোভাবে কাটুক এই কামনা করছি আমার ইষ্টদেবের কাছে। এবং কিছুদিন আগে আমার কিছু শ্রোতা বন্ধুরা, সাবস্ক্রাইবাররা জানতে চেয়েছিলেন যে মেষ রাশি নিয়ে স্যার ভিডিও নিয়ে আসুন, 2024 সালটা মেষ রাশির কেমন যাবে সে সম্পর্কে ভিডিও দিন। তো সেই ক্ষেত্রে আমি আজকের এই অনুষ্ঠানটি মেষ রাশির জন্য নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন এবং যারা মেষ রাশির নয় তাদেরকেও আমি অনুরোধ করব তারাও ভিডিওটি দেখুন। কারণ অনেক সময় কি হয়, আপনার ফ্রেন্ড সার্কেলে হোক, আপনার মাতা পিতা, ওয়াইফ বা প্রেমিক প্রেমিকা, আত্মীয় স্বজনের মধ্যেও কেউ যদি ধরুন মেষ রাশির হয়ে থাকে, তাদেরকে অবশ্যই ভিডিওটি পারলে শেয়ার করে দেবেন এবং তাদের জন্য আপনারা ভিডিওটি দেখুন। আশা করছি আপনারা অনেক কিছু জানতে পারবেন ভিডিওটির মাধ্যমে যে এই 2024 সালটি আপনাদের জন্য কতটা লাকি হতে চলেছে বা কতটা আনলাকি হিসাবে প্রমাণিত হবে বা আপনাদের গ্রহদের ছকগুলো কেমন থাকবে, এই ওভারঅল প্রত্যেকটা বিষয় সম্পর্কে আপনারা কিন্তু এই ভিডিওটির মাধ্যমে খুব সহজেই জানতে পারবেন। দেখুন, প্রথমত দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে অধিষ্ঠান করবে এপ্রিল মাস পর্যন্ত প্রথম ঘরে অর্থাৎ ফার্স্ট হাউসে, এবং 2024 মাস 24শে মে মানে মে মাসে গুরু বৃহস্পতি ট্রানজিট করবে আপনার রাশির দ্বিতীয় ঘরে অর্থাৎ সেকেন্ড হাউসে, এবং 2024 সালে রাহু থাকছে আপনাদের 12th হাউসে 12 নম্বর ঘরে। সেহেতু রাহুর প্রভাব থেকে আপনারা কিন্তু মুক্ত থাকবেন, কারণ অ্যাজ পার astrology বলা হয়েছে রাহু 12 নম্বর ঘরে থাকা মানে রাহুর প্রভাব খুব একটা জাতক জাতিকাকে ভোগ করতে হয় না। এবং শনিদেব আপনার রাশি থেকে ট্রানজিট করবে আপনার 11 নম্বর ঘরে এবং জুলাই মাস থেকে শনিদেব কিন্তু বকরি হয়ে যাচ্ছে এবং তার আগের ভাগটাই থাকছে কি মানে মার্গী হয়ে থাকছে শনিদেব। এবং কেতু আপনার 6 নম্বর ঘরে বিরাজমান থাকবে সমগ্র 2024 সাল পর্যন্ত। এবং সূর্যদেব এবং মঙ্গল গ্রহ 1 জানুয়ারিতে ফার্স্ট হাউস অর্থাৎ রাশির প্রথম ঘরে ট্রানজিট করবে। যাই হোক, এই যে ছকটা আপনাদেরকে আমি জানিয়ে দিলাম, আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন যে এইভাবে 2024 সালে এই এই জায়গাতে আপনাদের মানে এই গ্রহ ছকগুলো কিন্তু থাকবে বা গ্রহগুলো অধিষ্ঠান করবে। যাই হোক, আপনাদেরকে গ্রহ ছকটা জানিয়ে দিলাম। এরপর আমরা আলোচনা করব যে আপনাদের প্রেম জীবন কেমন যাবে, আপনাদের কেরিয়ার কেমন হবে, স্বাস্থ্য সংক্রান্ত কিছু উপায় বলে দেবো এবং ভিডিওটির শেষে আপনাদের কিছু আমি উপায় বলে দেবো, অবশ্যই উপায়গুলো পালন করবেন।
আমি মনে করি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। যাই হোক, সবাই জানতে চান প্রথমেই কি কেরিয়ার। তাহলে আমি নাম্বার 1-এ কেরিয়ারটাই রেখেছি। নাম্বার 1 কেরিয়ার। দেখুন আমি বলছি, মন দিয়ে শুনুন। অ্যাজ পার astrology জানুয়ারি থেকে মে মাস অবধি, মানে মে মাস পর্যন্ত, জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত আপনাদের কেরিয়ার সংক্রান্ত দিকটি ভালো। যাদের ধরুন চাকরি নেই তারা চাকরি পেতে পারেন, সেটা আবার কিন্তু সরকারিও হতে পারে, বেসরকারিও হতে পারে। তবে এখানে আমি বলে রাখি, আপনাদের এফোর্ট থাকা দরকার। চাকরি কিন্তু এমনি ঘরে চলে আসবেন, আপনাদের এফোর্ট থাকতে হবে, তবেই কিন্তু পাবেন। যোগ রয়েছে, সেটা বলার চেষ্টা করছি। এরপর যারা ধরুন চাকরি করছেন, অলরেডি তারা চাকরি করছেন, কোম্পানি হতে পারে, বেসরকারি হতে পারে, ঠিক আছে, সেইখানে কিন্তু আপনাদের প্রমোশন হতে পারে, পদোন্নতি হতে পারে, বা চাকরি ট্রান্সফার বা চাকরি পরিবর্তন হতে পারে এই পিরিয়ডিক্যাল টাইমে, অর্থাৎ জানুয়ারি থেকে মে মাসের মধ্যে। 2024 সালটা আপনাদের মধ্যম অবস্থায় থাকবে কেরিয়ারের দিক দিয়ে, এবং যারা ব্যবসার সঙ্গে যুক্ত তারা কিন্তু এই বছর সফলতা পেতে পারেন, ফিনান্সিয়াল গেন করতে পারেন, এটা কিন্তু মাথায় রাখবেন। দেখুন, গুরু বৃহস্পতি মেষ রাশির যেহেতু প্রথম ঘরে, মানে 1 নাম্বার ঘরে থাকবে এপ্রিল মাস পর্যন্ত, মানে জানুয়ারি টু এপ্রিল 1 নাম্বার ঘরে থাকছে, সেহেতু দেখুন আপনারা মানে একটা অনুমান করতে পারেন, আপনারা একটা অনুভব করতে পারেন যে এই সময়টা কেরিয়ারের দিক থেকে বলুন বা চাকরি বা ব্যবসার দিক থেকে আপনারা কিন্তু একটা স্টেবল জায়গায় থাকতে পারেন, আপনাদের একটা ভালো সময় চলতে পারে এবং কি আপনারা ভালো একটা ফল পেতে পারেন, লাভবান হতে পারেন ব্যবসার দিক থেকে। বিশেষ করে যারা ধরুন এই এক্সপোর্ট ইম্পোর্টের কাজকর্ম করেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত, যারা লোহার কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু আমি মনে করছি কি এই বছরটা আপনাদের জন্য একটা গোল্ডেন ইয়ার হতে পারে। এবং কি যারা দেখবেন ওই জমি সংক্রান্ত ল্যান্ড, জায়গা জমি কিনা বেচা করে, হ্যাঁ, সেরকম টাইপের যারা কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু একটা ভালো বেনিফিট হতে পারে এই বছরটা গোল্ডেন ইয়ার হিসাবে। নাম্বার 2, স্বাস্থ্য। দেখুন, এপ্রিল মাসের 15 তারিখ থেকে 1 মাস পর্যন্ত সূর্যগ্রহ অত্যন্ত স্ট্রং থাকে এই পিরিয়ডিক্যাল টাইমে। আপনারা শারীরিকভাবে নিজেকে সুস্থ ও সবল মনে করতে পারেন, কিন্তু মে মাসের পর অর্থাৎ জুন থেকে একেবারে ডিসেম্বর পর্যন্ত শারীরিক সমস্যা কিছু আপনাদের জীবনে দেখা দিতে পারে, বা শারীরিক সমস্যা আপনারা কিন্তু ভোগ করতে পারেন। আমি কয়েকটা অ্যাজ এ এক্সাম্পল দিয়ে বুঝতে পারবেন। দেখুন, দাঁতের ব্যথা হতে পারে, joint pain, high blood sugar, heart সংক্রান্ত কোনো সমস্যা, ফ্যাটি লিভার, স্টমাক প্রবলেম বা গ্যাসের প্রবলেম বা ফ্যাট ইনক্রিজ হয়ে যাওয়া, অত্যাধিক মোটা হয়ে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু আপনাদেরকে মানে আপনাদের মধ্যে দেখা দিতে পারে। কারণ হচ্ছে কি, একটাই কারণ, গুরু বৃহস্পতির দৃষ্টি আপনাদের রাশিচক্রের 6 নম্বর ঘরে এবং 8 নম্বর ঘরে থাকবে। তাই এই সমস্যাগুলো কিন্তু আপনাদের জীবনে এই 2024 সালে আসতে পারে। অবশ্যই সাবধানে একটু থাকবেন। সাবধানে থাকা মানে কি, ফাস্ট ফুড বা যেগুলো স্ট্রিট ফুড, সেগুলোকে টোটালি অ্যাভয়েড করতে হবে। No street food, no fast food খাওয়া খুব চলবে না। তেল মশলা জাতীয় খাবার খাওয়া থেকে যতটা পারবেন নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করবেন। এবং সব থেকে বড় ব্যাপার হলো একটা গুড ডায়েট প্ল্যানিং করবেন নিজের জন্য, নিজের শরীরের জন্য, কারণ হেলথ is wealth, এটাই মেন। নাম্বার 3, শিক্ষা। দেখুন, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু শিক্ষার দিকটা এবছর অত্যন্ত ভালো থাকবে, কেননা শুক্র এবছর আপনাদের ভালো ফল দেবে এবং দেবগুরু বৃহস্পতির নজর থাকবে আপনার নবম ঘরে। তাই যারা ভাবছেন হায়ার স্টাডি করবেন বা কোথাও অ্যাডমিশন নেবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই জায়গাতে একটা ভালো ফল পেতে পারেন, মনের মতন জায়গায় অ্যাডমিশন নিতে পারেন বা এটা মানে সফলতা পেতে পারেন এই জায়গাতে, বিশেষ করে এপ্রিল থেকে জুন মাসের মধ্যে, এই টাইম ফ্রেমটির মধ্যে। দেখুন, বিটেক, ইঞ্জিনিয়ারিং, এমটেক বা যারা পিএইচডি করছেন, ডক্টরেট করছেন, তাদের জন্য এই টাইম ফ্রেমটা কিন্তু ফার বেটার বলে মনে করা হচ্ছে অ্যাজ পার astrology. নাম্বার 4, জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত আপনারা কিন্তু ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, অর্থাৎ যারা ভাবছেন নতুন কোনো মেম্বারকে ঘরে নিয়ে আসবেন, অর্থাৎ সন্তান সন্ততি নেয়ার কথা ভাবছেন, প্ল্যানিং করছেন, তাদের জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত চমকপ্রদ সময়, ভালো সময় 2024 সালে। এছাড়া 2024 সালে ফ্যামিলি সংক্রান্ত কিছু সমস্যা আপনারা কিন্তু নিজের জীবনে দেখতে পারেন, অ্যাভয়েড করা যাবে না। যেহেতু আপনার রাশির 12 নম্বর ঘরে কে বসে রয়েছে, আমি আগেই বললাম রাহুদেব বসে রয়েছেন, সেহেতু যেহেতু 12 নম্বর ঘরকে মানে ইন্ডিকেট করছে, রাহুদেব বসে রয়েছে, দৃষ্টিপাত করছে, সেই কারণে কিন্তু মাঝে মধ্যে হতে পারে যে ফ্যামিলির মধ্যে কিছু বৈষম্যতা লক্ষ্য করতে পারেন, কিছু মতবিরোধ আপনাদের জীবনে কিন্তু আসতে পারে, বা কোনো মানে এমন একটা মানে উটকা ঝামেলা চলে এলো যেটা হয়তো আপনি কল্পনা করতে পারেননি যেটা আসতে পারে, সেরকম ঝামেলা কিন্তু আসতে পারে ছোটখাটো বিষয়কে কেন্দ্র করে। তবে একটা বিষয় বলে রাখি আপনাদেরকে, ফ্যামিলি সংক্রান্ত যদি কোনো সমস্যা, কোনো ডিবেট, কোনো মনোমালিন্য আপনি ফেস করেন 2024-এ, অবশ্যই মাথা ঠান্ডা রেখে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন, বা যাতে করে সমস্যাটা দীর্ঘায়িত না হয়, বড় না হয়, সেই বিষয়টা কিন্তু একটু আপনাকেই মানিয়ে নিতে হবে মাথা ঠান্ডা রেখে। নাম্বার 5, বিবাহ যোগ এবং প্রেম। দেখুন, গুরু বৃহস্পতি যখন আপনার সপ্তম ঘরে দৃষ্টিপাত করবে, সেই সময়টিতে যাদের দীর্ঘদিন ধরে বিবাহ হচ্ছিল না, কোনো কারণে বিবাহ বা সম্বন্ধ ভেঙে যাচ্ছিল, তাদের কিন্তু বিবাহ যোগ সৃষ্টি হবে এপ্রিল মাসের আগে। এবং ম্যারিড লাইফ এবছর কিন্তু আপনাদের মানে কি বলবো, ম্যারিড লাইফের মধ্যে দেখবেন একটু মধ্যম অবস্থায় থাকবে, অর্থাৎ না খুব ভালো না খুব খারাপ, মানে একটা স্টেবল জায়গাতেই বলতে পারি থাকতে পারে। তবে বড় ধরনের কোনো ঝামেলা আপনাদের কিন্তু ম্যারিড লাইফে মনে করা হচ্ছে এবছর কিন্তু আসবে না। তার একটাই কারণ, ম্যারিড লাইফে মানে না আসার কারণ হচ্ছে রাহুর প্রভাব নেই 2024 সালে, মানে কোনো পরিবর্তন নেই রাহুর, সেই কারণে। যারা ধরুন এই প্রেম সংক্রান্ত বিষয়ে যুক্ত রয়েছেন তাদের মধ্যে এবছর অশান্তি, মনোমালিন্য কম আসবে। মনের মতন প্রেমিক বা প্রেমিকাকে আপনারা কিন্তু খুঁজে নিতে পারেন বা পেয়ে যেতে পারেন, বিষয়টি মাথায় রাখবেন। এবং তাদের জন্য বলবো, ধরুন যারা ভাবছেন যে আমরা প্রেম করে এই বছর বিয়ে করব, আমি শুধু তাদের জন্য একটা কথাই বলবো যে খুব চিন্তা ভাবনা করে এই কাজটি কিন্তু করবেন এবছর। কারণ বলছি, মেয়ের ঘর থেকে হোক বাবার ঘর থেকে হোক, মানে খুব বড় ধরনের সমস্যায় জড়িয়ে পড়তে পারেন যারা ভাবছেন কি প্রেম করে বিয়ে করব। সাবধান এই বিষয়টা নিয়ে। কোর্ট, আদালত বা মানে থানা পুলিশ কেস করা, এই সমস্যায় কিন্তু আপনারা মানে মামলা মোকদ্দমায় বলতে পারি জড়িয়ে পড়তে পারেন। তাই বিষয়ে কিন্তু একটু সাবধান থাকবেন। হটকারিতার বশে মানে ইম্যাচুরিটি হয়ে ভুল করে কিন্তু মানে নিজের জীবন সঙ্গীকে বেছে নেবেন না বা প্রেম করে বিয়েটা করে ফেলবেন না। দুই ঘরকে বলুন, একে অপরের ঘরকে বলুন, বুঝান, তারপরে বিয়ে করুন, কোনো সমস্যা নেই। কিন্তু কাউকে কিছু না বলে আমার মনে হয় যে না করাটাই শ্রেয় আপনাদের জন্য এই বছরটা। নাম্বার 6, ভ্রমণ। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে রাহুদেব যখন 12 নম্বর ঘরে থাকে সেক্ষেত্রে জাতক জাতিকাদের ফরেন ট্রাভেল থেকে শুরু করে লং ট্রাভেল পর্যন্ত হতে পারে। এছাড়াও আপনাদের ব্যাংক ব্যালেন্স, সেভিংস এবছর বৃদ্ধি পাবে, তবে প্রচুর অপচয়ও হতে পারে, সাবধানে থাকবেন বিষয়টা নিয়ে, একটু মানে ভাববেন, অযথা খরচ করবেন না, খুব চিন্তা ভাবনা করে টাকার ব্যবহার করবেন কিন্তু এবছর। এছাড়াও সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো এবছর আপনাদেরকে মানে একটু সতর্ক থাকতেই হবে। কাদের কাছ থেকে? যারা ধরুন একটু চালাক চতুর লোক রয়েছেন আপনার চারপাশে, দেখবেন একটু চোখটা খুলে কানটা খুলে রাখবেন, দেখবেন এমন মানুষ আছে যারা কিন্তু আপনার মানে ক্ষতি ছাড়া ভালো চায় না, অলওয়েজ ক্ষতি চায়। এদের মতো মানুষের কাছ থেকে একটু নিজেকে যতটা পারবেন সেপারেট রাখার চেষ্টা করবেন। আপনাদেরকে ভালো পরামর্শ দিচ্ছি এটা আমি। খুব ভেবেচিন্তে মানুষের সঙ্গে মিশবেন, বা হয়তো আপনি চিন্তা করছেন 2024 সালে ব্যবসা শুরু করবেন বা অন্য কোনো কারণে ফিনান্সিয়াল গেন চাই, লোন চাই, ঋণ করতে চাইছেন, ব্যাংক ঋণ, হাউস ঋণ করতে চাইছেন, খুব সাবধান। পরামর্শ সবাইকার সাথে নিয়ে ব্যক্তিগত সিদ্ধান্তটাকে বারবার ইমপ্লিমেন্ট করে, বারবার চিন্তা করে, থিঙ্ক করে তারপরেই কিন্তু আপনারা মানে কি বলবো ঋণ বা লোন এইগুলো নেওয়ার কিন্তু মানে নেওয়ার চেষ্টা করবেন। হটকারিতার বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। কারণ হচ্ছে একটাই, শনিদেব আপনাদের কিন্তু জুলাই মাস থেকে মানে জুলাই মাসের পর থেকে বকরি হয়ে যাচ্ছে। সেহেতু মানুষের সঙ্গে মেলামেশা করুন, অসুবিধা নেই, কিন্তু মানে এমন কারোর সঙ্গে নয় যে হয়তো আপনাকে ডিফেন্ড করার চেষ্টা করতে পারে বা আপনাকে ঠকিয়ে দিতে পারে, আপনি সেটা অনুভব করছেন, তাদের সঙ্গে কারবার এই বছর না করাই ভালো। যাই হোক, কিছু উপায় বলে দিচ্ছি আপনাদেরকে, অবশ্যই এগুলো একটু 2024 সালে আপনারা পালন করার চেষ্টা করবেন, ভালো আপনাদেরই হবে। যেমন ধরুন মেষ রাশির জাতক জাতিকারা 2024 সালে প্রত্যেকটা দিন হনুমান চালিসার পাঠ করবেন, প্রত্যেকটা দিন এভরিডে। এবং মঙ্গলকে তুষ্ট রাখার জন্য মঙ্গলের বীজ মন্ত্র পাঠ করবেন 108 বার করে, সাথে গায়ত্রী মন্ত্র অবশ্যই পাঠ করবেন, জপ করবেন। তথা মেষ রাশি অবশ্যই মা দুর্গার শরণাপন্ন হবেন এবং মহাদেবের শরণাপন্ন হবেন এবং প্রত্যেক দিন মহাদেবের মাথায় জল ঢালবেন 108 বার এই মন্ত্রটি বলে, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি জপ নিরন্তর করে যাবেন। সকালে স্নান করে উঠে শিবলিঙ্গে জল নিবেদন করবেন এবং সূর্যনারায়ণ দেবকে জল অর্পণ কিন্তু অবশ্যই আপনাদেরকে এবছর করতেই হবে। এবং শনিদেবের যে বীজ মন্ত্র রয়েছে, এই বীজ মন্ত্র শনি দেবের বীজ মন্ত্র কিন্তু আপনারা অবশ্যই উচ্চারণ করবেন 108 বার করে প্রত্যেক দিন। এই বিষয়গুলো কিন্তু একটু মাথায় রাখবেন। যাই হোক, এই মঙ্গলের বীজ মন্ত্র, শনিদেবের বীজ মন্ত্র এবং কি গায়ত্রী মন্ত্র, আমি প্রত্যেকটি মন্ত্রই আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু ভিডিওটি পজ করে নোট ডাউন করে নিতে পারেন। যাই হোক, ওভারঅল আমি মেষ রাশির জাতক জাতিকাদের 2024 সালটা কেমন যাবে সেটা আপনাদেরকে বলার চেষ্টা করেছি আমার তরফ থেকে। জানি না ভিডিওটি আপনাদের কেমন লাগলো, ভালো মানে খারাপ লাগলো না ভালো লাগলো। যাই হোক, যদি এই বিষয়ে কোনো মন্তব্য থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।